এতে আব্দুল ইবনে আব্বাস রাদি আল্লাহ আনহু বলেন ইন্নালিল হাসানা কেউ যদি নেক আমল করে আমলে সোয়ালে হা করে আল্লাহ পৃথিবীতে তাকে পাঁচটা পুরস্কার দান করবেন আর একটু জোরে বলেন না সুবাহান আল্লাহ তাহলে আমরা বুঝতে পারলাম নেক আমল করলে পুরস্কার কয়টা আরো জোরে বলেন কয়টা এক নম্বর দিয়া আনফিল ওয়াজহি আল্লাহ তালা তার চেহারাকে নূর দ্বারা আবৃত করে দিবেন আলোকিত করে দিবেন দুই নম্বর ও নূর আনবিল কলবি আল্লাহ তালা তার অন্তরে নূর ঢেলে দিবেন নূর দিয়ে আলোকিত করে দিবেন তিন নম্বর ওয়াসা আতান এমনভাবে ফির রাজকি আল্লাহ তালা তার রিজিকে খাবারে বরকত দান করে দিবেন চার নম্বর ও কুয়াতান ফিল বাদান আল্লাহ তাআলা তার শরীরে আলাদা আধ্যাত্মিক শক্তি দান করবেন আর পাঁচ নম্বর হল মোহাব্বতান ফি কলবিল খালকি নেক আমল ওয়ালা নেক আমল ওয়ালি মানুষকে ভালোবাসার জন্যে আল্লাহ প্রত্যেকটা মানুষের অন্তরে তার ভালোবাসা ঢেলে দিবেন আল্লাহ আকবর জুড়ে বলেন আব্দুল্লাহ আব্বাস বলেন ইন্না যারা বদ আমল করে ঘুনা করে আল্লাহ তাকে এই পৃথিবীতে পাঁচটি শাস্তি দিবেন এক নম্বর হল ওয়াজিহি যারা বদ আমল করবে ঘুনা করবে পাপ করবে আল্লাহ ল কাজে যুক্ত থাকবে বিশ্বনবীর লালতের কাজে যুক্ত থাকবে ফিল ওয়াজিহি আল্লাহ তার চেহারাকে আলো আলো করতে এমন অন্ধকার বানায়া দিবেন কালো বানায়া দিবেন দুই নম্বর হজুল মাতান ফিল কলব এ জেনে বদ আমল করবে গুণা করবে আল্লাহ তার অন্তরকে অন্ধকার বানায়া দিবেন তিন নম্বর ওয়াহানান ফিল বদন আল্লাহ ভাবে তাকে দুর্বল বানায়া দিবে চার নম্বর ফিল আল্লাহ বদ আমল করার কারণে তার রিজিকে দান করবেন পাঁচ নম্বর ফি খালকি মানুষের অন্তরের ভিতরে তার ঘৃণা ঢুকাইয়া দিবেন মানুষ তাকে দেখলে ঘৃণা করবে তাকে দেখলে ভালো লাগবে না সালাম দিতে চাবে না তাকে সম্মান দিতে চাইবে না এজন্য আমরা বুঝতে পারলাম পথ আমল করলেও আল্লাহর পক্ষ থেকে দুনিয়াতে পাঁচটা শাস্তি এক নম্বর সাওয়াদান ফিল ওয়াজহি আল্লাহ তার চেহারাকে এমনভাবে কালো বানায়া দিবেন দুই নম্বর জুলমাতান ফিল কলব আল্লাহ তার অন্তরকে অন্ধকার বানায় দিবেন তিন নম্বর ওয়াহানান ফিল বদন আল্লাহ বোধ আমল কারীকে এমন ভাবে তার শারীরিকভাবে দুর্বল বানায় দিবেন চার নম্বর এমন ভাবে ওয়ানাকসান ফির রাজকি আল্লাহ তাআলা তার রিজিকে বেবরকত দান করবেন পাঁচ নম্বর ও দতান ফি কুলুবিল খালক মানুষের অন্তরের ভিতরে তার ঘৃণা ঢুকায়ে দিবেন নাউজুবিল্লাহ জুরে পড়েন এই আমাদেরকে পরকালের সামানা জোগাড় করতে হলে দুনিয়াতে নেক আমলের প্রয়োজন আর পরকাল ফামান তোমরা যদি আমি আল্লাহ সাথে মুলাকাত করতে চাও সাক্ষাৎ করতে চাও দেখা করতে চাও পরকালে তোমাদেরকে দুইটা গুণ এই পৃথিবীতে অর্জন করা লাগবে এক নম্বর গুণ হল আমি এই পৃথিবীতে তোমরা নেক আমল করবে আমলে সহা করবে দুই নম্বরিক আহাদা আমি আল্লাহর সাথে কাউকে শরিক করবে না আমি আল্লাহর সাথে কাউকে শরিক করে তোমরা নেক আমল করবে না এখন আসুন এই আয়াতের ব্যাখ্যাটুকু বুঝতে হলে আমরা আরেকটা আয়াতে যেতে হবে সেই আয়াতে আল্লাহ বলেন إن الذين قالوا ربنا الله ثم استقاموا تتنزل عليهم الملائكة ألا تخافوا ألا تخافوا ولا تحزنوا وأبشروا بالجنة وأبشروا بالجنة التي كنتم توعدون আল্লাহ বলেন ইনল্লা আল্লাহ ও পৃথিবীর মানুষেরা এই পৃথিবীতে বসবাস করতে গিয়ে আমি আল্লাহকে যদি রপ মানো কতদিন পর্যন্ত সুম্মা কমু মৃত্যুরাগ পর্যন্ত আমি আল্লাহকে যদি তোমরা রপ মানো আমি আল্লাহ তোমাদের বিপদের পাঁচ জায়গায় আমি আল্লাহ রহমতের ফেরস্তা পাঠাইয়া তোমাদেরকে জান্নাতের সুসংবাদ জানাইয়া আমি আল্লাহ তোমাদেরকে জান্নাতের মালিক বানায়া দিব সুবান নজরে পড়েন কারণ হরজত সুফিয়ান ইফনে আবদুল্লাহ সাকাফি আদি আল্লাহ আনহু ইসলাম গ্রহণ করার পরে নবে করিম সাল্লাহ সাল্লামকে প্রশ্ন করলেন ইয়া রসুল আল্লাহ ইয়া হাবিব আল্লাহ তগনজি আপনি আমাকে এমন একটা আমল বাতায়া দেন এমন একটা বিষয় বলে দেন এমন একটা সাবজেক্ট আপনি আমাকে স্মরণ করায়া দেন যেই বিষয় যেই সাবজেক্টের উপর আমল করলে মৃত্যু পর্যন্ত আমি নেক আমল করে যেতে পারব পাশাপাশি আমি আমি এই দুনিয়াতে নেক আমল করার মাধ্যমে জান্নাতের গ্রান পাবো সুবান আল্লাহ পড়েন আল্লাহ রসুল বলেন কুল্লা বিল্লাহ মুসলিম শরীফের হাদিস আল্লাহ নবী বলেন কুল আমন্তুবিল্লাহ সুম্মা ইসতাকিম ও সুফিয়ান ইবনে আব্দুল্লাহ ও সুফিয়ান ইবনে আব্দুল্লাহ শুনো শুনো তুমি কুল আমন্তুবিল্লাহ ইমান আনার পরে সুম্মা ইসতাকিম আল্লাহ তোমার রব আল্লাহ তোমার সব আল্লাহ তোমার এমন ভাবে পালন ওয়ালা রিজিক dene ওয়ালা চালানে ওয়ালা সবকে সব dene ওয়ালা একমাত্র কে আরো জোরে বলেন কে আল্লাহ আমার রব এই উপর বিশ্বাস রেখে আমরা আনার পরে আল্লাহ আমার রব এই কথার উপর বিশ্বাস রাখতে আল্লাহ পাঁচ জায়গায় আমাদেরকে সহযোগিতা করবেন সুমান আল্লাহ জুড়ে পড়েন এক নম্বর জায়গায় সাক্ষাতের সময় যে সময় মালাকুন্মুদ আজেইল আপনাকে আমাকে পাকড়ায় ধরবে দুনিয়াতে আমরা দেখেছি এ আমরা আমাদের রাষ্ট্রতে দেখেছি যে কোনো নেতাকে দৌড়লে কর্মীকে দৌড়লে উপরের থেকে ফোন আসে হ্যাঁ সাহেব এই লোকটা আমার আপনি ছেড়ে দেন মন্ত্রী মহোদয় ফোন দেয় হ্যাঁ ডিসি সাহেব এই লোকটা আমার আপনি ছেড়ে দেন যদি আমার লোকটাকে আপনি না ছাড়েন আগামী চব্বিশ ঘন্টার ভিতরে আপনাকে বান্দরবন পাঠিয়ে দেওয়া হবে আপনারা প্রশ্ন বুঝে থাকলে বলবেন মালাকুলমুত আজরাইল যখন পাকড়ায় দৌড়বে দুনিয়ার কান সুপারিশ কাজে লাগবে লাগবে না এই জন্যে মালাকুলমত আজরাইল যখন এই সাক্ষাতের সময় আমাদেরকে দৌড়বে তখন আল্লাহ তালা ফেরাশতা পাঠাইবেন ফেরাশতা পাঠাইয়ে বলবেন আল্লাহ তাখাফু আল্লাহ তাখাফু তোমার কোনো চিন্তা নাই ওয়ালা তাহ তোমার কোনো প্যারাসানি নাই ওয়া বেশ রুবিল জান্না আল্লাহ তোমাকে এই মুহূর্তে জান্নাতের সুসংবাদ দান করেছেন সাক্ষাতে এইভাবে আসা বলবেন আল্লাহ তাহান সাকরাতের সময় এসে ফেরাস বলবেন বই নাই চিন্তা নাই আল্লাহ জান্নাতের সুসংবাদ দিলেন এরপরে আমরা যাব কবরে কবরে রাখার পরে ফেরাস্তারা এসে বলবে আল্লাহ ওয়ালা তাহ আবে সেরো বিল জান্না। ও জান্নাতি মানুষ ও কবরের মেহমান তোমার কোনো ভয় নাই তোমার কোনো চিন্তা নাই ও আবে শেরো বিল আল্লাহ তোমাকে জান্নাতের সুসংবাদ দিয়েছেন কবর থেকে যখন আবার ইসরাফিল দ্বিতীয় সিংহা ফু দিবেন আল্লাহর সামনে যখন আমরা দাঁড়াবো তখনও ফেরেস্তে গিয়ে বলবেন আল্লাহ তাহাফু ওয়ালা তাহজানু ও আবে বিল জান্না ও জান্নাতি মেহমান এ হাসরের মাঠে তোমার কোনো ভয় নাই তোমার কোনো চিন্তা নাই ও আবে বিল জান্না আল্লাহ জান্নাতের সুসংবাদ দিয়েছেন সেখান থেকে যখন আমরা যাব খোল সিরাতে সেখানেও ফেরেস্তা গিয়া বলবেন আল্লাহ তা খাফু ওয়ালা তাহ ও জান্না তোমার কোনো ভয় নাই তোমার কোনো চিন্তা নাই আল্লাহ তোমাকে জান্নাতের সুসংবাদ দিয়েছেন এইভাবে যখন মিদানের পাল্লা সামনে গিয়ে দাঁড়াবো আর বলবো আল্লাহ আমি কি জান্নাতিনা জাহান্নামে ও রব্যে আবার মালিক আমার কি ঠিকানা জান্নাত জান্না জাহান্নাম ও আল্লাহ আল্লাহ আমার মিজানের পাল্লা নেকি দ্বারা বাড়ি হবে না হালকা হবে এই টেনশন পেরাসিনি যখন উঠে যাবে তখন ফেরেসটা গিয়া বলবেন আল্লাহ তাখাফু আল্লাহ তাফু আল্লাহ তাহ জানু ও আবে শেউ বেল জাননা ও আবে শেউ বেল জাননা আদু বলবে তোমার কোন চিন্তা নাই ও সেরো বিল জান্না আল্লাহ তোমাকে জান্নাতের সুসংবাদ দিয়েছেন এখন আপনারা বলুন আমার প্রশ্ন বুঝে থাকলে আল্লাহ আমার রব আল্লাহ আমার সব মরণ পর্যন্ত অটল থাকলে কবরে এর সাক্ষাতের সময় আল্লাহ ফেরস্তা পাঠাইয়া জান্নাতের সুসংবাদ দিবেন কবরে রাখার পরে ফেরস্তা পাঠাইয়া জান্নাতের সুসংবাদ দিবেন হাসরের মাঠে ফেরস্তা পাঠাইয়া জান্নাতের সুসংবাদ দিবেন বিধানের পাল্লার সামনে দাঁড়াইয়া ফেরস্তা বাটাইয়া জান্নাতের সুসংবাদ দিবেন ফুল সিরাতে ফেরেসটা বাটাইয়া আমার আল্লাহ জান্নাতের সুসংবাদ দিবেন এই জন্যে আমি আপনাদের কাছে প্রশ্ন রাখতে চাই আমাদের রবকে আরো জোরে বলেন কে আল্লাহ আমার রব আল্লাহ আমার সব এই কথা বলে আমি যদি আমার বাসায় বলি রবকে তাহলে আমি বলবো যেই যে যাকে যিনি আমাকে চব্বিশ ঘন্টার পাহারাদার আমি আমার চাওয়ার আগে যিনি আমার সব কিছু দিয়ে থাকেন আমি চাওয়ার আগে আমাকে সব কিছুর ব্যবস্থা করে দিয়ে দেন আমি পৃথিবীতে আসার আসার জন্যে আল্লাহর কাছে পূর্ব থেকে পারমিশন অ্যাপ্লিকেশন করি নাই আল্লাহ নিজ ইচ্ছায় আপনাকে আমাকে পৃথিবীতে পাঠাইলেন এখন আসুন আয়াতের দিকে যায় যে আয়াত করেছিলাম সেখানে আল্লাহ বলেন ও মানব সম্প্রদায় তোমরা যদি আমি আল্লাহর সাথে সুসম্পর্ক রাখা পরকালে আমি আল্লাহর সাথে যদি সাক্ষাৎ করতে চাও তাহলে তোমাদেরকে এর ব্যাখ্যা আমি আমার বাসায় বলি কোরআনে আল্লাহ যা আদেশ করেছেন বিশ্বনবী হাদিসে যা আদেশ করেছেন তা পালন করা কোরআনে আল্লাহ যা নিষেধ করেছেন বিশ্বনবী যা নিষেধ করেছেন তা বর্জন করার নাম হইল নেক আমল সুবানা নজরে বলেন তাহলে কোরআনে যা আদেশ করছেন এইগুলি পালন করা হাদিসে যা আদেশ করছেন এইগুলি পালন করা কোরআনে যা নিষেধ করেছেন এইগুলি বর্জন করা নবীজি যা নিষেধ করেছেন হাদিসে এইগুলিকে বর্জন করার নাম হইল আমলে সলেহা এই জন্য তো ইবনে আব্বাস রাদী আল্লাহ ও আনহু বলেন ইন্ন আলিল হাসানা কেউ যদি নেক আমল করে আমলের স লেহা করে আল্লাহ পৃথিবীতে তাকে পাঁচটা পুরস্কার দান করবেন আর টুজোরে বলেন না সুবাহান আল্লাহ এক নম্বর হইলো যে আমলের স লেহা করবে নেক আমল করবে আল্লাহ দালা প্রথম ধুয়া ফিল ওয়াজিহি আল্লাহ দা আলা নেক আমল কার্নেওয়াল আর মানুষের চেহারাকে সুন্দর বানায় হলো জিয়া আনফিল কলব এমনভাবে জিয়া আনফিল ওয়াজহি আল্লাহ তালা এমনভাবে তার চেহারাকে সুন্দর বানায় দিবেন চেহারাকে আলো বানায় দিবেন চেহারাকে এমনভাবে সুন্দর করে দিবেন দুই নম্বর ও নুরান বিল কলবি নেক আমল যিনি করবেন আল্লাহ তালা তার অন্তরকে আলোকিত করে দিবেন তিন নম্বর ওয়াসা আতানফির রাজকি যিনি ন্যাক আমল করবে আল্লাহ তালা তার রিজিকে বরকত দান করবেন রিজিকে প্রশস্ত করবেন চার নম্বর ফিল বাদানি যিনি ন্যাক আমল করবেন আল্লাহ তালা তার শরীরের ভিতরে আলাদা ইমানি শক্তি দান করবেন পাঁচ নম্বর ও মহাব্বাতান ফি কলবিল খালকি যিনি নেক আমল করবে আল্লাহ তালা তাম পৃথিবীর মানুষের অন্তরের ভিতরে তার ভালোবাসা ঢেলে দিবেন সুবানালা জুড়ে পড়েন তাহলে আমরা বুঝতে পারলাম নেক আমল করলে পুরস্কার কইটা আরো জোরে বলেন কয়টা এক নম্বর দিয়া আনফিল ওয়াজহি আল্লাহ তালা তার চেহারাকে নূর দ্বারা আবৃত করে দিবেন আলোকিত করে দিবেন দুই নম্বর ও নূর আনবিল কলবি আল্লাহ তালা তার অন্তরে নূর ঢেলে দিবেন নূর দিয়ে আলোকিত করে দিবেন তিন নম্বর ওয়াসা আতান এমনভাবে ফির রাজকি আল্লাহ তালা তার রিজিকে খাবারে বরকত দান করে দিবেন চার নম্বর ও কুয়াতান ফিল বাদান আল্লাহ তালা তার শরীরে আলাদা আধ্যাত্মিক শক্তি দান করবেন আর পাঁচ নম্বর হল ও মোহাব্বতান ফি কলবিল খালকি নেক আমল ওয়ালা নেক আমল ওয়ালি মানুষকে ভালোবাসার জন্য আল্লাহ প্রত্যেকটা মানুষের অন্তরে তার ভালোবাসা ঢেলে দিবেন আল্লাহ আকবর জুড়ে বলেন আব্দুল্লাহ আব্বাস বলেন যারা বদ আমল করে ঘুনা করে আল্লাহ তাকে এই পৃথিবীতে পাঁচটি শাস্তি দিবেন এক নম্বর হলো সাওয়াদান ফিল ওয়াজিহি যারা বদ আমল করবে ঘুনা করবে পাপ করবে আল্লাহ ল কাজে যুক্ত থাকবে বিশ্বনবীর লালতের কাজে যুক্ত থাকবে ওয়াজিহি আল্লাহ তালা তার চেহারাকে আলোক আলো করতে এমনভাবে অন্ধকার বানায়া দিবেন আলো বানায় দিবেন দুই নাম্বার ও মাতান ফিল কলব এ জেনে বধ আমল করবে গুণা করবে আল্লাহ তার অন্তরকে অন্ধকার বানায় দিবেন তিন নম্বর ওয়াহানান ফিল ওয়াহান আল্লাহ শারীরিক ভাবে তাকে দুর্বল বানায় দিবে চার নম্বর ফিল আল্লাহ তাআলা বদ আমল করার কারণে তার রিজিকে বেবরক দান করবেন পাঁচ নম্বর ফি অবকান খালকি মানুষের অন্তরের ভিতরে তার ঘৃণা ঢুকায় দিবেন মানুষ তাকে দেখলে ঘৃণা করবে তাকে দেখলে ভালো লাগবে না সালাম দিতে চাবে না তাকে সম্মান দিতে চাই না এজন্যে আমরা বুঝতে পারলাম বদ আমল করলেও আল্লাহর পক্ষ থেকে দুনিয়াতে পাঁচটা শাস্তি এক নম্বর সাওয়াদান ফিল আল্লাহ তার চেহারাকে এমনভাবে কালো বানায়া দিবেন দুই নম্বর ফিল কলব আল্লাহ তার অন্তরকে অন্ধকার বানায়া দিবেন তিন নম্বর ওয়াহানান ফিল বদন আল্লাহ বদ আমল কারীকে এমনভাবে তার শারীরিকভাবে দুর্বল বানায়া দিবেন চার নম্বর এমনভাবে ও নাকান ফির রাজাকি আল্লাহ তালা তার রিজিকে বেব বরকত করবেন পাঁচ নম্বর অবুক দতান ফি কলুবিল খাল মানুষের অন্তরের ভিতরে তার ঘৃণা ঢুকায় দিবেন নাউজবিল্লা জুড়ে পড়েন এই জন্যে আমাদেরকে পরকালের সামানা জোগাড় করতে হলে দুনিয়াতে নেক আমলের প্রয়োজন আর পরকালের প্রথম যে স্টেশনটা সেটার নাম হইল কবর আল্লাহ আকবর জুড়ে বলেন আল্লাহ তালা ফেরেস্তাদেরকে জান্নাতের সুসংবাদ দিয়েছেন আবু বকর ফিল জান্নাত উমর ফিল জান্নাত উসমান ফিল জান্নাত আলী ফিল জান্নাত তলহা ফিল জান্নাত জুবাইর ফিল জান্না আব্দুর রহমান ইবনে আউফ ফিল জান্নাত সাদ উবনা আবি হক্তাস ফিল জান্না সাইদ উবনা জুবের ফিল জান্না ও আবু হবায় দাদা ইবনুল জারলাহ ফিল জান্না সুবান আলাজুরে পড়েন আব্বু সিদ্দিক রাদি আল্লাহ ফান বলছেন ওগো আল্লাহ নবী আপনি যে জান্নাতের সুসংবাদ দিয়েছেন কে আমত পর্যন্ত যারা আসবে তাদেরকে জান্নাতের সুসংবাদ কে দান করবেন সুবান আল্লাহ বলেন আল্লাহ নবী ডেকে ডেকে বললেন কে রে আবু কেয়ামত পর্যন্ত আমার যত উম্মতেরা পৃথিবীতে আসবে আমি নবীকে নবী মেনে মেনে আমি নবীর তেষট্টি বছর জিন্দিগিকে যারা ফলো করবে উম্মতেরা রে আমি বিশ্ব পৃথিবীর জমিন থেকে বিদায় হয়ে গেলে কোরআনকে যারা আক্রায়া ধরবে হাদিসকে যারা আক্রায়া ধরবে মা আতাকুমুর কুমুর রাসুল ও ফাখুজু ও মা নাহা কুমান এই আয়াতের মেজদাক রেখে রেখে যারা পৃথিবীতে বসবাস করবে আল্লাহ নবী রেখে রেখে বললেন উম্মতের কাল কিয়ামতের কঠিন মুসিবতের দিনে আমার আবু বকর ওমর ওসমান যেই কাতারে দাঁড়াবে আমি বিশ্বনবীকে যারা ফুলু করবে বিশ্বনবীর সরতকে যারা ফুলু করবে বিশ্বনবীর সিরতকে যারা মানবে কাল কিয়ামতের কঠিন মুসিবতের দিনে আমার আবু বকর ওমর ওসমান আলীর সাথে তারাও জান্নাতের মধ্যে প্রবেশ করবে এজন্য আজকে দেখা যায় আমার মধ্যে সব কিছু আছে কিন্তু নবীর সুন্নত নাই আমার ঘরে সব কিছু আছে নবীর সুন্নত নাই আমার আমার ব্যবসার মধ্যে সব কিছু আছে নবীর সুন্নত নাই আমার চলতে ফিরতে সব কিছু আছে নবীর সুন্নত নাই আল্লাহর কসম খেয়ে বলতে পারি পায়ের নখ থেকে নিয়ে মাথার চুল পর্যন্ত যদি নবীর সুন্নতের গলার মালা পড়তে পারি আজ থেকে পনেরো শত বৎসর আগে যেইভাবে আল্লাহ উম্মতে মোহাম্মদকে পৃথিবীর রাজত্ব দান করেছিলেন সেই আল্লাহ এখন তাহলে আমরা যদি আল্লাহ নবীর সুন্নতের গলার মালা যদি পড়তে পারি তাহলে পনেরো শত বৎসর আগের প্রভু আমাদেরকে এখন এই পৃথিবীর রাজত্ব দান করে কালিমা লা ইলাহা ইল্লাল্লাহ পতা পতাকা এই পৃথিবীতে উড্ডয়ন করবে নামাজের হুকুম চালু হয়ে যাবে কোরআন তেলাওয়াতের হুকুম চালু হয়ে যাবে অরস্থান কবরস্থানের প্রতি মানুষের আকর্ষণ ভালোবাসা তৈরি হবে জুড়ে বলেন ঠিক কিনা কিন্তু আজকে দেখা যায় আমার যে সবচেয়ে শেষ ঠিকানা কবর আপনারা কি মনে করেন শেষ ঠিকানা আমার কবর এই কবর থেকে আমাকে নেক আমল নিয়ে যেতে হলে আমার যেখানে কবর হওয়া দরকার আমার কবরটা যেন কেমন হবে কোন জায়গায় আমার কবরটা হবে আহারে আমি কিভাবে মরবো কোথায় আমার কবর হবে আমি যদি রব্বে কাবার মালিকের কাছে দোয়া করি ওগো আল্লাহ ও রব্বে কাবার মালিক আপনি কালিমা নুসিব করে দেন আমি আমাকে মুসলিম যারা মুসলমান তাদের কবরের অন্তর্ভুক্ত বানাইয়া দেন এ আজকাল দেখা যায় ব্যক্তিগত অনেক কবরস্থান আছে পূর্বের আলে মোলামার আপনাদেরকে বলেছেন ব্যক্তিগত পারিবারিক অনেক কবরস্থান আছে কিন্তু সামাজিক কবরস্থান খুবই কম এই জন্যে এই এলাকার মহল্লার যে কলিজার টুকরা আমার বায়রা আল্লাহর প্রিয় বান্দারা বান্দিরা আল্লাহ নবীর প্রিয় কলিজার টুকরার উন্মতেরা কবর নিয়ে যেভাবে তারা সজাগ হয়েছেন কবরকে উন্নয়ন করার জন্যে যেভাবে তারা কাজ করছেন মাহফিল দিচ্ছেন আমি আপনাদের কাছে প্রশ্ন রাখতে চাই তারা কবরের জন্য যেভাবে উন্নয়ন প্রকল্পের জন্য কষ্ট করতেছেন এটা ভালো কাজ না খারাপ কাজ এ ভালো কাজটার সাথে আমাদেরকে একটু সহযোগিতা হতে হবে না আমাকে টাকা দিতে হবে পয়সা দিতে হবে তা নয় তিনারা যে কাজ করবেন তাদের পাশে দাঁড়ানো পরামর্শ দেওয়া সহযোগিতা করা আজকে এই এই সমাজসেবা কবরস্থানের উদ্যোগে জান্নাতের একটা পরিবেশ তৈরি হয়েছে ইচ্ছা করলে ওনারা একটা গানের মেলা দিতে পারতেন ইচ্ছা করলে তারা নষ্ট বস্তা নারী দিয়া এখানে গানের অনুষ্ঠান করতে পারতেন কিনারা ভাবছেন না না গানের অনুষ্ঠান আমরা করব না পরকালের পতঙ্গাটি কবরকে আমরা আলোকিত করবো আল্লাহ একবার বলেন জুড়ে এজন্য এ কবরস্থান হইলো আমার প্রথম ঘাঁটি সেখানে আমাকে তিনটা প্রশ্ন করবে মার্রব্বুকা ও ওমা দিনুকা ও মার তিনটা প্রশ্ন জবাব জ্বালা দিতে পারবে ওফতাহু লাহু বাবান ইলাল জান্না ওয়াল বিসু লাহু মিনাল জান্না ওয়াফরিসু লাহু মিনাল জান্না নাম কা নাউমাকাল আরশ কবরের তিনটা প্রশ্ন যারা জবাব যারা দিবে নাম কা নাম মাকাল আরশ হাদিসে আসছে জান্নাতি ফেরেশতারা বলবে কবরের মধ্যে ও জান্নাতের মেহমান ও কবরওয়ালা ও কবরওয়ালেম কবরের মধ্যে তুমি ঘুমাও ইসতাফিলের দ্বিতীয় শৃnga ফু দেওয়ার আগ পর্যন্ত আমরা ফেরেশতারা চব্বিশ ঘন্টার জন্য তোমার পাহারাদার হয়ে গেলাম সুবহানাল্লাহ জোরে পড়েন যারা কবরের প্রশ্ন দিতে পারবে না যাইয়ে কবরা কবরের মাটি তাকে চাপ দিবে চাপ দিবে আর বলবে আফতাহু লাহু বাবান ইলাল নার ওয়ালবিসু লাহু মিনান নার ওয়াফরিশু লাহু মিনান নাম এমন এমন ভাবে 39 ও না তিন নিনান কবরের মাটি তাকে চাপ দিবে আর বলবে জাহান নামের পোশাক পরায় দেওয়া হবে জাহান নামের আগুন তার কবরে দেওয়া হবে জাহান নামের সাথে তার যোগাযোগ ব্যবস্থা করে দেওয়া হবে জাহান নামের আগুনের পোশাক পরায় দেওয়া হবে বাবা আমি আপনাদের কাছে প্রশ্ন রাখতে চাই দুনিয়ার আগুন আমরা সহ্য করতে পারি না আ এমনভাবে দেখা যায় রুদ্র আমরা সহ্য করতে পারি না গরম সহ্য করতে পারি না কাল আমতের কঠিন মুসিবতের দিনে কবরের মধ্যে আল্লাহ জাহান নামের আগুন দিয়ে আমাদের কবর সাজাবেন জাহান নামের আগুন আমরা সহ্য করতে পারবো তো রজুল পারবো এই জন্যে কবরের সামানা দুনিয়া থেকে জোগাড় করা আমাদের জন্য অত্যাবশ্যক এই জন্যে রাসুল উল্লাহ সাল্লাহ আলিয়া সাল্লাম বলেন আমার যে কোনো নারী যে কোনো পুরুষ যে কোনো উন্মতের নারী পুরুষেরা পরকালের বয়ে কবরের বয়ে জাহান নামের বয়ে দুইটা চোখের পানি ছেড়ে ছেড়ে কান্না করবে আল্লাহর নবীর হাদিস প্রমাণ করে তার চোখের পানি জুমিনে পড়ার আগে আল্লাহ তার কবরের আজাবকে মাফ করে কবরকে জান্নাতের বাগান বানায় এজন্য আমরা সকলেই এমনভাবে আমরা কবরের সামনা জোগাড় করে পৃথিবীর জমিন থেকে বিদায় হওয়ার চেষ্টা করব আল্লাহ তালা আমাদের সকলকে তৌফিক দান করুন ওমা আলাইনা না ইল্লা